বন্ধুরা, স্বামী বিবেকানন্দের একটা উক্তি দিয়ে আজকের ঘটনা শুরু করছি দিনটা, আজকের portfolio অ্যানালিসিসটা। Take up one idea, make that one idea your life. Think of it, dream of it, live on that idea. Let the brain, muscles, nerves, every part of your body be full of that idea and just leave every other idea alone. This is the way to success. সবসময় একটা portfolio যখন সাজানো হয়, portfolio যখন চিন্তা ভাবনা হয়, যখন একটা ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা হয়, সেখানে দরকার পড়ে একটা সাকসেস। এবং সাকসেসও তখনই তৈরি হয় যখন তোমার মধ্যে একটা উইল পাওয়ার থাকবে, তোমার মধ্যে একটা ক্ষমতা থাকবে, তোমার মধ্যে ইচ্ছা থাকবে যে আমি একটা ইনভেস্টমেন্ট করবো এবং সেই ইনভেস্টমেন্টটা আমি কন্টিনিউ করে যাবো শেষ দিন পর্যন্ত। তাতে যাই সিচুয়েশন তৈরি হোক, যে জায়গায় যাই হোক, যে যাই বলুক, যে ধরনের প্রলোভন লোকে দেখাক বা যাই হয়ে যাক সিচুয়েশন। আজকে যে portfolio টা শুরু করতে চলেছি, সেই portfolio টা যে ছেলেটার নাম যশ চ্যাটার্জি, ও একটা চিঠি দিয়েছিল আমাকে বেশ কিছুদিন আগে, মেল করেছিল। পঁচিশ বছর বয়স, গ্র্যাজুয়েট হয়ে গেছে এবং ওর সামান্য টাকা রয়েছে, কিন্তু সেটা দিয়ে কি বিশাল একটা সম্পদ তৈরি করে যায়, কত বড় একটা অ্যাসেট আমরা ক্রিয়েট করতে পারবো, আজকে আমরা সেটা দেখতে চলেছি। আজকে এই দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওটা, যে যে চিঠিটা পাওয়া গেছে সেই চিঠির পরিপ্রেক্ষিতে শুরু করা যাক। সেটা সেটা হচ্ছে, আমি যশ চ্যাটার্জি কলকাতা থেকে, প্লিজ আমার portfolio টা একটু রিভিউ করে দিন, খুবই উপকৃত হব। আমি গ্র্যাজুয়েশন করেছি, কমপ্লিট করেছি, আমার এজ টোয়েন্টি ফাইভ ইয়ার্স, আমি লং টার্মের জন্য ইনভেস্ট করতে চাই, আমার টার্গেট ওয়ান ক্রোর্স। স্যার portfolio টা সাজিয়ে দিন যাতে একটু তাড়াতাড়ি এই টার্গেটটা রিচ করতে পারি। আমি ফ্লিপকার্টের টিএল হিসেবে কর্মরত, স্যালারি পনেরো হাজার টাকা, তবে মাসে আমি দু হাজার টাকা মতো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবো। তো এই হলো ঘটনা ওর যশ। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই বেস্ট ইনভেস্টর গ্রুপ পক্ষ থেকে, আমি সৌম্য। আজকে দারুণ ইন্টারেস্টিং যে ভিডিওটা হতে চলেছে, সে ভিডিওটা যশ চ্যাটার্জির, ওর পঁচিশ বছর বয়স, যেটা বললাম চিঠি থেকে, এবং এক লক্ষ আটানব্বই হাজার টাকাও ইনভেস্ট করে রেখেছে, যেটা কিনা মোটামুটি দু লক্ষ চব্বিশ হাজারে পৌঁছেছে। তেরো percent thirteen point six three percent positive return রয়েছে, কিন্তু সামান্য রিটার্ন এটা। ওর এখন হওয়া উচিত ছিল অন্তত fifty to sixty percent return হওয়া উচিত ছিল। তো ঘটনা যেটা সেটা হচ্ছে, ও তেরোটা মাল্টিব্যাগার স্টককে রেখে দিয়েছে। একটু যেটা প্রথম আমরা শিখবো যে এখান থেকে ফার্স্ট হচ্ছে ডাইভার্সিফিকেশন কী জিনিস সেটা জেনে নেবো, ও কী কী স্টক রেখেছে সেটা একবার জানবো, তারপরে স্টকগুলো একটু ঝাড়াই বাছাই করে নিয়ে একটা portfolio কে সাজিয়ে তুলবো, তারপরে ফাইনালি ও রিটার্ন যেটা বলতে চাইছে রিটার্নটাকে সম্ভব পাওয়া না ওর থেকে বেশি হওয়া যায় না বেশি কম হওয়া যায়, তাই ডিটেলসটা আলোচনা করে নেবো। যে চটপট চলে আসা যাক। নতুন যারা তোমরা রয়েছো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে যাতে কিনা এই ইনফরমেশনগুলো, এই ধরনের portfolio সাজানো এবং অন্যান্যগুলো পাওয়া যেতে পারে। এবং এই portfolio র জন্য তোমরা মেল করতে পারো আমাকে, একটা ছোটো স্মল ফিজ নেই, কিন্তু সেটা কোনো কোনো ক্ষেত্রে নেইও না। এই কারণে যেখানে যেরকম ওর মাত্র পনেরো হাজার টাকার মাইনে, আমি ওর কাছ থেকে কীভাবে চাইবো যে তুই আমাকে যশ, তুই আমাকে এর জন্য একটা টোকেন ফিস this, চাওয়া যায় না সেসব জায়গায়। সেরকম অনেক জায়গাতেই আমি নেই নিয়ে এক এক জায়গায় নিয়ে ফেরত দিয়েছি। তো এই ঘটনাগুলো ঘটেছে। তো ঘটনা যেটা, কিন্তু এটাও ঘটনা, এটা একটা প্রফেশনাল কাজ, তো এর একটা পরিশ্রমের ব্যাপার থাকে। তো যশ, তুই যে ঘটনা তোকে তুই করে বলবো, তুই আমার থেকে অনেক ছোট, ইনফ্যাক্ট আমার অর্ধেক বয়স তোর। তো ঘটনা যেটা সেটা হচ্ছে, আমি শুধু এইটা তোকে বলতে পারি যে আমি আজকে তোর কাছ থেকে ফিজ নিচ্ছি না, ঠিক কথা, কিন্তু আমি তোর তুই কিন্তু একটা ফিজ আমায় দিবি, আজ নয়, আজ থেকে পনেরো বছর পরে, কুড়ি বছর পরে যখন তোর এক কোটি টাকা টার্গেটটা পূর্ণ হয়ে যাবে, তখন তুই আমাকে মাত্র দুশো টাকা তুই আমাকে তখন পাঠাবি, এটাই তোর গুরুদক্ষিণা, আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবি। তো আজকে আমি এই কাজ নিয়ে তো শুরু করছি, তোকে আমি তুই বলবো, কারণ তুই বলবো, তার অনেকে আমাকে আপত্তি করছিল, বলছিল কেন আপনাদের এখানে তো তুমি বা আপনি করে বলার জগৎ। আমি একটা অধিকার তৈরি হয়ে যায় ভাই, তোদের মতো ছেলে, ছোট ছোট বাচ্চারা যারা এই জগতে আসছিস, উৎসাহ দিচ্ছিস, এত অল্প বয়সে এভাবে কাজ করে যাচ্ছিস, এত হার্ড পরিশ্রম করছিস, ইনভেস্টমেন্টটা ভুলিসনি। তোদের বয়স অল্প বয়স, আগেকার দিনে তারা ইনকাম করলেই সেটা খরচের কথা ভাবতো, কীভাবে কোথায় ওড়ানো যায় টাকাটা, বন্ধুদের নিয়ে বাইক কিনে এখানে ওখানে খাওয়া দাওয়া করে। কিন্তু এখন এই জেনারেশন তোদের দেখছি খুব ভালো লাগছে, যে জিনিসটা আমি দশ বছর ধরে সবাইকে বলে বোঝানো বুঝিয়ে পারিনি, যেটা সেটা তোদের মধ্যে অটোমেটিক চলে এসছে। তো এটা খুব ভালো লাগছে আমার, যে জিনিসটা তোদের মধ্যে জিনিসটাগুলো হচ্ছে, এটা আমি খুব ইন্সপায়ার্ড তোদের থেকে, যে তোরাও ভাবছিস সেটা নিয়ে। তো এই জন্য তোকে আমি তুই করে বলবো, এবং এই তুই বলাটা এই রকম জন্য না, তোকে ছোটো করার জন্য না, একটা অধিকার, ভালোবাসার অধিকার, সেই হিসেবে তোর কাছ থেকে আমি তোকে তুই করে বলবো। যদি তোর আপত্তি হয় তুই বলবি, এনিহাউ আমি তোকে তুই করেই বলছি আপাতত। ঘটনা হচ্ছে গ্র্যাজুয়েট করেছিস, একটা স্বপ্ন নিয়ে শুরু করেছিস, তুই ছোটো জায়গায় মাত্র পনেরো হাজার টাকা স্যালারি পাস, ফ্লিপকার্টের টিম লিডার হিসেবে কাজ করছিস, কোনো অসুবিধা নেই। ছোটো ছোটো মানুষ সাধারণ মাইনে থেকেও বড় হওয়া যায়, ভবিষ্যতে অনেক কিছু করা যায়। এটা তো সবে তোর শুরু, এরপর তোর অনেক বড় জগৎ অপেক্ষা করছে ওর জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা নিয়ে শুরু করেছিলাম আমি, স্বামী বিবেকানন্দজির এক যে কোটেশনটা নিয়ে, তো সবসময়তে যে আইডিয়াটা নিবি, যদি সাকসেস হতে চাই, ইনভেস্টমেন্টটা একটা সাকসেসের জায়গা, তার জন্য প্রথম থেকে লড়তে হয়, তাই প্রচণ্ড উইল পাওয়ার দরকার পড়ে। এরকম আমি অনেক অনেক লোককে দেখেছি, অনেক অনেক মাইনে তাদের তাদেরকে চার্ট করে দিয়েছি, দু মাস ছ মাস এক বছর দেড় বছর পরে সেসব ভুলে গেছে, তারা লজ্জায় আসে না আমার কাছে, যে তারপরে যদি প্রশ্ন জিজ্ঞেস করি। এমনকি এখানেও এমন অনেককে portfolio analysis করেছি, তারপরে দ্বিতীয়বার তারা এদিকে আসেনি, বলেছিলাম তিন মাস ছ মাস পরে আমার কাছে মেল করতে বা যোগাযোগ করতে, কেউ করেনি, কারণ ন্যাচারালি তারা আর সেই মোস্ট প্রবাবলি সেই জায়গায় রাখতে পারেনি, বুঝতে পারি সেগুলো। এনিহাও তাদেরকে আর বলিও না, আমার খাতায় তাদের সকলের নাম লেখা আছে, কমসে কম এরপরে তো কয়েকশো, আমার তো অলরেডি portfolio analysis হয়ে গেল।
চলো, ফার্স্ট কাজ হচ্ছে ডাইভার্সিফিকেশান, যেটা নিয়ে বক্তব্য আমার রয়েছে। ডাইভার্সিফিকেশান তুই যখন করবি, একটা জিনিসকে রাখবি, যে পার্টগুলোকে, সেগুলো হচ্ছে মোটামুটি এফএমসি সেক্টর রাখবি, IT sector রাখবি, অটো সেক্টর রাখবি, ব্যাংক রাখবি, ডিফেন্স রাখবি, কেমিক্যাল সেক্টর রাখবি আর রেলও রাখবি। ইনফ্রার ক্ষেত্রে রেলটা ভীষণ প্রয়োজনীয় হয়ে পড়েছে। তো এই জিনিসগুলোকে টোটাল যদি না রাখিস তাহলে কিন্তু portfolio হলো না। তো এই জন্য <clears throat> কী হচ্ছে, তোর রিটার্ন যেটা থার্টিন এসছে, ওটা যদি সাজানো থাকতো অন্তত ফর্টি আসতোই আসতো। আমার যেগুলো সাজানো রয়েছে তিন মাস, ছ মাস, এক বছর, দেড় বছর, সেগুলো রিটার্ন কী আসছে আমি খুব শিগগিরই সেকেন্ড যে ছেলেটা রয়েছে জাহির, ওর ওরটা আমি অ্যানালিসিস করে দেবো এর পরের পরেরটা। তো সেখানে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীরকম রিটার্ন দাঁড়াচ্ছে। তো এরকম আমি এর আগেও জয়েরটা করেছি, সেখানেও আরও অনেকেরটা করে দিয়েছি এক এক করে করে, তাদেরগুলো সকলের ক্ষেত্রে একটা বড় মাত্রায় চেঞ্জ এনেছি। এনিহাউ, কাজের এবারে নেক্সট কাজের কথা আসি, সেটা হচ্ছে যে তেরোটা Multi BAGGER নিয়ে কাজ করছে ও এবং টার্গেট ওয়ান ক্রোর্স রয়েছে। এখন সেটা কি করে সম্ভব, কতটা কি আসা যাবে, চলো আসা যাক। ফার্স্ট ঘটনা, ও টোটাল দেখে নিই কী কী স্টক রয়েছে, তেরোটা Multi BAGGER কী কী আছে।
যে স্টকটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে Indian Renewable Energy Development Agency. যদি দেখে নেওয়া যাক, আমাদের কিন্তু খুব রিসেন্টলি এনলিস্ট হয়েছে, প্রায় এটা হচ্ছে দু হাজার তেইশের নভেম্বর থেকে ডিসেম্বর দু হাজার তেইশ, ঠিক আছে। ঘটনা হচ্ছে কি, এটা অসম্ভব ভালো রিটার্ন দেওয়া দিয়েছে এবং মানে দারুণভাবে রিটার্ন দেওয়া শুরু করেছিল। কিন্তু ঘটনা হচ্ছে প্রেজেন্টলি যেটা, সেটা হচ্ছে যেটা হয় ডাউনফল, যেরকম যেসব স্টক ওপরে ওঠে সেসব স্টক তো নিচে নামতেই পারে, সুতরাং অসুবিধা কিছু নেই, সে তো ওঠা নামা তো চলবেই। তো আইআরইডি নিয়ে বক্তব্য যেটা হচ্ছে যে টেনশন কোনো ব্যাপার নেই, যেরকম ইমপ্রুভমেন্ট থাকবে, আবার কম বেশি তো হতেই পারে। তো তেত্রিশ পার্সেন্ট ডাউন হয়েছিল মাঝখানে, আবার পরে স্টকটা কিন্তু আবার ইমপ্রুভ করেছে, থার্টি পার্সেন্ট অ্যাবভ হয়ে গেছে। ব্যাপার হচ্ছে কি, এটা রিনিউয়েবল সেক্টর যত ইমপ্রুভমেন্ট হবে তত এদের ডিমান্ড পড়বে। রিসেন্টলি কতগুলো মাইলস্টোনকে টাচ করে গেছে, এত অসম্ভব ও ভালো কাজ করছে। এবং যেটাকে বলা হচ্ছে রিকভারি, এটাকে এখানে একটা ব্যাপার থাকে, লোন দেয় কোম্পানিটা, কাকে লোন দেয় না, যে সময় গভর্নমেন্ট বা প্রাইভেট যে অর্গানাইজেশনগুলো থাকে তাদেরকে এটা লোন দিয়ে থাকে। তো লোনের পরিমাণ যত বেশি হবে তত রিকভারি যত হবে তার ইন্টারেস্টটা এদের কিন্তু ইনকাম। তো ফলে এটা এক ধরনের এনবিএফসি বলা যেতে পারে। তো রিনিউয়েবল সেক্টরের জন্য এরা কিন্তু লোন দিয়ে থাকে এবং এদের কম্পিটিটর অবশ্যই আছে, এখানে আমি বলতেই পারবো না যে একমাত্র রয়েছে এরা বা এর কোনো কম্পিটিটর নেই। অনেকের কম্পিটিটর রয়েছে, আরইসি এর কম্পিটিটর রয়েছে, আরও আছে, ফলে মনোপলিস্টিক বিজনেস নয় এটা। তো পিএফসি আছে। তো ব্যাপার হচ্ছে কি, এরা তাদের মধ্যে খুব সুন্দর কাজ করছে এবং রিনিউয়েবল এনার্জির যেসব কাজগুলো হয় রিসেন্ট এনলিস্টেড এবং প্রমিসিং যে কিছু ফিউচার রয়েছে, আর মার্কেট ক্যাপিটালাইজেশন কম রয়েছে, ফলে একটা গ্রোথ হওয়ার সম্ভাবনা ভবিষ্যতে কিন্তু ভালো রয়েছে। তো কোম্পানিটা নিয়ে ভালো কাজ করেছিস। নেক্সট চলে আসছি, সেকেন্ড যে স্টকটা এলাম সেটা হচ্ছে পলিক্যাব ইন্ডিয়া। পলিক্যাব ইন্ডিয়া তুই পাঁচটা কোয়ান্টিটি নিয়ে রেখেছিস, আর আগে আইআর এরিয়াতে একশো উনষাটটা শেয়ার কিনে রেখেছিস।
সবসময় ডাইভার্সিফিকেশন বলতে বোঝায় কিন্তু প্রত্যেকটা সেক্টরে কম বেশি পার্সেন্টেজ। যদি তোর ছটা সেক্টর থেকে থাকে তাহলে অবশ্যই তোকে সেই অনুযায়ী পাঁচটা থাকলে তো সেই সেই অনুযায়ী প্রত্যেকটা ক্ষেত্রে মানে টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে, ছটা থাকলে eight seventeen percent eighteen percent দিতে হবে, এরকমভাবে কিন্তু হিসেব করতে হবে। রিনিউয়েবল সেক্টরে একবারে বেশি দিলাম সেটা হলে হবে না, যেখানে তোর ওয়ান তুমি দু লাখের কাছাকাছি তো ইনভেস্টেড অ্যামাউন্ট রয়েছে সেখানে একটু বুঝে তোকে ইনভেস্ট করতে হবে সব ক্ষেত্রে, নাহলে কিন্তু রিস্কটা বেশি হয়ে যাবে। পলিক্যাব পাঁচটা হলো। নেক্সট হচ্ছে ভিবিএল, এফএম সেক্টরের মধ্যে একটা ভালো কোম্পানি এবং ভবিষ্যতে খুব উজ্জ্বল রয়েছে ভবিষ্যৎ, তোকে ভালো রিটার্ন দিতে দেবে ভবিষ্যতে এবং নিশ্চিত থাকতে পারিস কোম্পানি সম্পর্কে। কোম্পানি খুব বেশি রিটার্ন প্রেজেন্টলি দিচ্ছে না, বিগত এক মাসে এর রিটার্ন খুব একটা ভালো দেয়নি, কিন্তু লাস্ট ওয়ান ইয়ার যদি তুই হিসেব করে দেখিস দেখবি প্রায় তোর টাকা ডবল করে দিয়েছে। এবং ভিবিএল হচ্ছে এমন একটা এফএম সেক্টরের স্টক কোম্পানি যে কোম্পানিটা যেখানে হিন্দুস্তান ইউনিলিভার বা অন্যান্য কোম্পানির তেমন রিটার্ন দিচ্ছে না। একটু ছোটো কম্পেয়ার করিস দেখবি যে ভিবিএল এর ক্ষেত্রে রিটার্ন ছ মাসের মধ্যে দেখবি সেখানে এই ছ মাস আমি ক্যালকুলেশন করেছি সেখানে ভিবিএল রিটার্ন দিচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট, সেখানে কিন্তু আমাদের হিন্দুস্তান ইউনিলিভার মাত্র ইলেভেন পার্সেন্ট নেগেটিভ আবার তাও। ফলে এটা একটা কিন্তু ব্যাপার জানার রয়েছে, সেটা হচ্ছে যে যে এই এফএম সেক্টরে এই স্টকটা কিন্তু তোকে বিউটিফুল রিটার্ন দিয়ে যাচ্ছে। নেক্সট যে স্টকটা চলে এলাম সেটা হচ্ছে তোর কেপিআই টেকনোলজিস। কেপিআই টেকনোলজিতে তুই রেখে দিয়েছিস ষোলোটা কোয়ান্টিটি রেখেছিস, সিক্স পার্সেন্ট তোর পজিটিভ রিটার্ন দিচ্ছে। কেপিআই টেকনোলজি অসম্ভব ভালো একটা IT সেক্টরের কোম্পানি, যেটা আমি আগে বহুবার বলেছি সে কথা আবারও একই কথা বলছি। K P I technology automobile I T relate করা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে একটার পর একটা ইনোভেশনে কাজ করে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট উইংস এদের বিশাল বড় রয়েছে এবং বিদেশে প্রচুর এদের বড় বড় ইনভেস্টমেন্ট হয়ে রয়েছে, বড় বড় জায়গায় এদের কাজ রয়েছে, বড় প্রজেক্ট রয়েছে, এখানেও কাজ করছে। উইদাউট ড্রাইভারে যে কোনোভাবে গাড়ি চালানো যায়, ড্রাইভার থাকবে না, সেই কনসেপ্টের কাজ করছে এবং এআই এর উপর প্রচুর রিসার্চ চলছে যে কিভাবে কাজ করা যায়। এছাড়া আর্গোনোমেট্রিক্স মানে বেটার ওয়েতে, আরও বেটার ওয়েতে, আরও যে সুন্দর সুন্দর যত রকম ম্যাক্সিমাম বড় বড় যে কোম্পানিগুলো আছে, যেরকম টাটা মোটরস দেশের মধ্যে বা ফোর্ড রয়েছে বাইরের মধ্যে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, বহু কোম্পানির সঙ্গে এদের কিন্তু এআই সফটওয়্যার এবং ডেভেলপ হার্ডওয়্যারের ব্যাপারে যুক্ত রয়েছে এই কোম্পানিটা। কোম্পানির তোকে রিটার্ন যে দিয়ে যাচ্ছে সেটাও কিন্তু ভালো রয়েছে। বিগত ছ মাসের মধ্যে তোকে return twenty eight twenty nine percent দিয়েছে, যদি এক বছর রিটার্ন এইটটি সেভেন পার্সেন্ট মানে ডবলের কাছাকাছি করেছে। পাঁচ বছর রিটার্ন দেখা যাক বারোশো বারোশো আশি একাশি পার্সেন্ট মতো রিটার্ন দিচ্ছে কোম্পানিটা। কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো কোম্পানি এবং ভবিষ্যতে কিন্তু তোকে আরও ভালো রিটার্ন দিয়ে যাবে, কারণ কোম্পানির গ্রোথ ফ্যান্টাস্টিক, সঙ্গে ডিভিডেন্ড ভালো দেয়, আর মার্কেট ক্যাপিটালাইজেশন এখনও হাই লার্জ ক্যাপে ঢোকেনি, সুতরাং আলটিমেটলি কোম্পানিটা কিন্তু ভালো রয়েছে মনে হচ্ছে। এই যে কোম্পানিটা বলছি, কোম্পানিটাও কিন্তু খুব ভালো কোম্পানি এবং যেটা বলছি এক ধরনের আমাদের ডিম্যাট যে সমস্ত অ্যাকাউন্টগুলো বা ব্রোকার হিসেবে কাজ করছে এনবিএফসি, কোম্পানিটা পাঁচ বছরের বেশি বেশি দিন আসেনি, মোস্ট প্রবাবলি এ এসছে দু হাজার একুশ থেকে, নভেম্বর দু হাজার একুশ, এবং এর মধ্যে কিন্তু প্রায় একশো পঁয়ত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে। আমি দেখতে পাচ্ছি ছ মাসের মধ্যে থার্টি এইট পার্সেন্ট, খুব promising company. Angel One, Angel One তুই রেখে দিয়েছিস, তোর একটা ফাইন্যান্সিয়াল সার্ভিসেস হিসেবে কাজ করছে এবং যেটা হয় ব্রোকার হিসেবে কাজ করে। ঘটনা হচ্ছে কি, এর প্রমিসিং আরও বেটার কাজ করছে এবং কম্পিটিশন রয়েছে যেখানে জিরোধা বা অন্য আপস্টক্স এদের সঙ্গে কম্পিট করছে এবং এনলিস্টেড অনলি ওয়ান আপাতত বলা যাচ্ছে এই অ্যাঞ্জেল ওয়ান এখানের মধ্যে রয়েছে। তো এদের মধ্যে সে কারণের জন্য আমরা দেখতে পাচ্ছি মার্কেটের যত অ্যাকাউন্ট খোলা হবে, যত ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হচ্ছে, যত লোক ট্রেডিং করছে, ম্যাক্সিমাম ট্রেডিং বা ইনভেস্টমেন্টের থেকে ট্রেডিংয়ে তাদের ক্ষেত্রে যে টোটাল প্রফিটের একটা ভালো অংশ এদের কাছে আসছে, ফলে আলটিমেটলি ফুলে ফেপে উঠছে সব কোম্পানিগুলো। সুতরাং ভালো কোম্পানি এবং ভালো রিটার্ন ভবিষ্যতে পেতে পারবি। তো তুই এখানে রেখে দিয়েছিস, সাতটা কোয়ান্টিটি কিনে রেখেছিস, ঠিক আছে। এখন তোর লাভে নেই, বেশি দিন হয়নি মোস্ট প্রবাবলি, তো নেগেটিভ আছে, সামান্য সেভেন পার্সেন্ট নেগেটিভ। হোল্ড কর এবং কন্টিনিউ করে যা, দেখবি আলটিমেটলি এটা কিন্তু ভালোই করবে। নেক্সট জেস্ট মাল্টিব্যাগার কোম্পানিটা চলে আসছি, সেটা ফিউচার মাল্টিব্যাগার হতে পারে এবং কোম্পানিটা যদি দেখে নিই এক বছরে সেভেন্টি টু পার্সেন্ট মতো রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটা যদি পাঁচ বছর রিটার্ন যদি দেখো, দেখবে পাঁচ বছর রিটার্নও কিন্তু যথেষ্ট ভালো এবং দু হাজার উনিশ থেকে আমি ধরে নিচ্ছি পাঁচশো পার্সেন্টের বেশি রিটার্ন দিয়ে দিয়েছে কোম্পানিটা এবং ম্যাক্সিমাম রিটার্ন তিনশো পাঁচ, অর্থাৎ মাঝখানে কিছুটা ডাউন হয়েছিল কোম্পানির, দেখলে বুঝতে পারবে কোম্পানিটা কিন্তু ভালো পরিমাণে ডাউন হয়েছিল। তারপরে কোম্পানিটা কিন্তু তারপর সেখান থেকে কিন্তু রিকভারি করে দেয় এবং রিকভারি করে ও কিন্তু বিশাল রিকভারি করে। তো এটা একটা আমাদের কাছে একটা বড় ব্যাপার কোম্পানি সম্পর্কে। মানে একটা এমন সময় হয়েছিল প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডাউন হয়ে গেছিলো, আমরা দেখতে পেলাম সেটা হয়েছিল আমাদের এই সময় দিয়ে দু হাজার তেইশে জানুয়ারি নাগাদ। তারপর আবার সেখান থেকে কিন্তু বিশাল রিকভারি হলো, প্রায় দুশো আড়াইশো পার্সেন্ট জাম্প করে গেল। তো এইসব কোম্পানিগুলো এরকম টাইপেরই হয়, কিন্তু আলটিমেটলি তোকে খুব ভালো রিটার্ন দেবে। পনেরোটা কোয়ান্টিটি রেখেছিস, হোল্ড করতে হবে। চলে আয় পরেরটা, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, পাঁচটা কোয়ান্টিটি আছে। কোম্পানিটা খুবই ভালো কোম্পানি এবং এটা হচ্ছে ডিফেন্স সেক্টরের এদের কাজ। ডিফেন্স সেক্টরের মধ্যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ম্যাক্সিমাম প্রজেক্টগুলো এরা করছে। বাইরের যে সমস্ত প্রজেক্টগুলো এসছে, বাইরে থেকে যে এক্সপোর্ট হচ্ছে যে সমস্তগুলো, সেগুলোর সঙ্গে কিন্তু এই হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড যুক্ত। এদের বেসিক্যালি মেন কাজ হচ্ছে ম্যানুফ্যাকচার কাজ করা হয় বা মেনটেন্যান্স কাজ করা হয়। কিসের উপরে? হেলিকপ্টার বা এই ধরনের ডিফেন্স যে ইনস্ট্রুমেন্টগুলো সেগুলোর উপরে হার্ডওয়্যার এবং সফটওয়্যার লেভেলে ডিফেন্স সেক্টরে কিছু যে কাজ সেগুলো করানো হয়। মিসাইলস বেশ কিছু অ্যাডভান্স লেভেলের সেগুলোর উপর কাজ চলে। আর্জেন্টিনা আর্জেন্টিনা নাইজেরিয়া এদের কাছ থেকে ভালো ভালো কিছু অর্ডার পেয়েছে।
কনস্ট্যান্টলি, মানে এই কোম্পানিটা লার্জ ক্যাপ কোম্পানি, কিন্তু এদের যে রিটার্নের যে প্রসেস সেটা দেখি সাতশো আটশো পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে পাঁচ বছরে, মানে আলটিমেটলি হিউজ রিটার্ন। তো সেগুলো সম্ভব হয়েছে কিন্তু এই ধরনের কোম্পানি মানে হিউজ একটা ডিমান্ডের জন্য, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা ব্যাক টু ব্যাপার রয়েছে। নেক্সট হচ্ছে গ্র্যাভিটা ইন্ডিয়া। গ্র্যাভিটা ইন্ডিয়াও কিন্তু ভালো কোম্পানি, তুই রেখে দিয়েছিস। তবে আমি যেটা বলছিলাম প্রচণ্ড রিস্কি, এখন থার্টি ফাইভ পার্সেন্ট রিটার্নে আছিস, কিন্তু কোম্পানিটা একটা স্মল একটা ইয়ে রয়েছে। গ্র্যাভিটা ইন্ডিয়া বেসিক্যালি যে কাজ সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে তৈরি হওয়া কোম্পানিটা কিন্তু লার্জেস্ট লেড প্রডিউসার বলা হয় কোম্পানিটাকে, রিসাইক্লিং হিসেবে কিন্তু কাজ করে। তুই যদি দেখবি এখানে লেড রিসাইক্লিং কাজ করছে, অ্যালুমিনিয়াম রিসাইকেল কাজ করে, প্লাস্টিক রিসাইকেল কাজ করছে, এইসব টার্নকি প্রজেক্ট রয়েছে। কিন্তু এসবের থেকে আরেকটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সেটা কাজ করে ইউজ ইস্যুড ইউজড ব্যাটারিগুলো। ইউজড ব্যাটারি বলতে লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা আমরা বলছিলাম ইলেকট্রনিক ভেহিকেলের কথা নিয়ে, ইলেকট্রনিক ইভি সেক্টরে যত ইমপ্রুভমেন্ট হবে তত এদের ইমপ্রুভমেন্ট হবে। ইভি সেক্টরের প্রাণ হচ্ছে কিন্তু ব্যাটারি। এবার ব্যাটারিগুলোর জন্য কিন্তু আমাদের দরকার পড়বে সেটা হচ্ছে রিসাইকেল। কেন কত দামি দামি ব্যাটারিগুলো তো কেনা বারবার সম্ভব হবে না, তো সেইগুলোর জন্য কিন্তু এদেরকে দরকার পড়বে যে এরা এদেরকে প্রয়োজন পড়বে যে এরা কি করবে, ওই ইউজড ব্যাটারিগুলো কিনে নেবে এবং তার বদলে নতুন ব্যাটারি দেবে, আর রিপ্লেসমেন্ট চার্জ হিসেবে ভালো টাকা ওদের অ্যাডজাস্টমেন্ট করবে। মানে একটা ব্যাটারির দাম যদি ত্রিশ হাজার টাকা হয়, ওরা কি করবে, এটা তোর কাছ থেকে পনেরো হাজার টাকা নেবে তোর কাছ থেকে, বাকি পনেরো হাজার টাকা ওই যেটা তোর কাছে রয়েছে সেটা নিয়ে নেবে, নিয়ে নতুন একটা তোকে দিয়ে দেবে, পনেরো হাজার টাকা ডিসকাউন্টে হয়ে যাবে। তো এই ধরনের কাজগুলো কিন্তু ওরা করছে এবং এগুলো খুব ভবিষ্যতের দিন আসছে তখন কিন্তু ভালোই সুবিধা দেবে। কোম্পানিটা small cap company, future growth ভালো রয়েছে, প্রচুর দৌড়েছে কোম্পানিটা। যদি একটু রিটার্ন দেখে নিবি দেখবি যথেষ্ট ভালো করেছে। প্রোমোটার হোল্ডিংও খুব সুন্দর রয়েছে, ঋণের পরিমাণ খুব কম রয়েছে। ইন্ডাস্ট্রি স্পিড থেকে কিন্তু এত দৌড়েছে বলে কিছুটা কিন্তু কম বেশি, থার্টি পয়েন্ট থ্রি হচ্ছে স্টকটার পি, ইন্ডাস্ট্রি স্পিড হচ্ছে টোয়েন্টি নাইন পয়েন্ট ফোর। পাঁচ বছর রিটার্ন দিয়েছে আনবিলিভেবল Multi BAGGER, যেটা বলছিলাম প্রায় এগারোশো বারোশো পার্সেন্ট মতো রিটার্ন দিয়ে দিয়েছে পাঁচ বছরে। তো বুঝতেই পারছিস কীরকম অবস্থা, পাঁচ বছরে রিটার্ন দেওয়ার ক্ষমতা দেওয়া কোম্পানিগুলো কীরকম, এবং এক বছরে ডবল করে দেওয়া টাকাটাকে কনস্ট্যান্টলি ইমপ্রুভ করে চলেছে এবং আরও ইমপ্রুভমেন্ট করবে, যা ফিউচার যেগুলো মানে ফিউচারিস্টিক কোম্পানিগুলো ভালোই করবে। ওকে, এরপরে যে স্টকটা বলছি সেটা হচ্ছে উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক। এটা ঘটনা হয়েছে যে এই কোম্পানিটা যেটা বক্তব্য সেটা খুব একটা রিটার্ন কিছুই দেখাতে পারিনি। আমি এটা প্রচুর রিস্কি স্টকের মধ্যেই ফেলে রেখেছি। পাঁচ বছর রিটার্ন হয়নি, এ এসছে মোটামুটি দু হাজার উনিশ সাল থেকে, তার মানে যদি ম্যাক্সিমাম রিটার্নও এটাই রয়েছে দু হাজার উনিশ সাল থেকে, কিন্তু তেমন কিছু দেখাতে পারিনি। ছ মাসে সিক্স পার্সেন্ট ডাউন, এক মাসে পজিটিভ সেভেন পার্সেন্ট, পাঁচ বছরে ফ্ল্যাট মুভমেন্ট, কোনো মুভমেন্ট তেমন বেশি কিছুই নেই। আমরা দেখতে পারলাম এক বছরের রিটার্নটা ভালো দিচ্ছে ওয়ান হান্ড্রেড সেভেন পার্সেন্ট, কিন্তু আলটিমেটলি খুব বেশি বিগত প্রায় বেশ কিছুদিন দেখতে পাচ্ছি এইখান থেকে মুভমেন্টটা যতটা ভালো হয়েছিল প্রথম দিকে, পরবর্তীকালে কিন্তু ডাউন হয়ে গেল, প্রায় একুশ বাইশ পার্সেন্ট ডাউন হলো। আবার প্রেজেন্টলি কিছুটা পজিটিভ সাইড আসছে। তো কোম্পানিটা ভবিষ্যতে রেখে দিতে হবে। চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সার দাম রয়েছে এই মুহূর্তে, এটা হোল্ড করতে হবে। রিস্কি স্টক কিন্তু bank, finance bank, small finance bank চলবে। দুশো উনিশটা কোয়ান্টিটি রেখে দিয়েছিস, এইটা এতগুলো কোয়ান্টিটি এভাবে রাখাটা আবার যাই হোক উনিশ পার্সেন্ট তোর পজিটিভনেসে রয়েছে, ঠিক আছে। নেক্সট চলে আসছি পরেরটার দিকে, that is Saksoft. Saksoft নিয়ে বলার অবকাশ নেই, বহুবার এই কোম্পানিটাকে নিয়ে বলেছি। টেন পার্সেন্ট কিছুই না, হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে এরপরে। সাঁত্রিশটা কোয়ান্টিটি রেখে দিয়েছিস। এই কোম্পানিটা বিজনেস ইন্টেলিজেন্স টুলসের উপর কাজ করে, তা ফাইন্যান্সের উপর কাজ করছে, I T development project, offshore project, onsite project, সমস্ত কিছু মানে অ্যাকাউন্টিং ফাইন্যান্সের যে সমস্ত যে প্রজেক্টগুলো সেগুলো প্রচুর কাজ করে। বাইরে ম্যাক্সিমাম এদের কিন্তু কাজ, ভবিষ্যতে কোম্পানিটা ভালো করতে পারে। নেক্সট চলে আসছি পরে ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড, এটাও একটা দুর্দান্ত কোম্পানি। রিটার্ন যদি দেখে নাও পাঁচ বছরে তো দারুণ রিটার্ন দিয়ে গেছে, কিন্তু রিস্কি স্টক, আঠাশটা কোয়ান্টিটি রেখে দিয়েছিস, পাঁচ বছরে আটশো পার্সেন্টের বেশি রিটার্ন তোকে দিয়ে দিয়েছে, কিন্তু এক দেড় বছর ফিফটি টু পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ছ মাসে টোয়েন্টি পার্সেন্ট, কিন্তু গত এক মাসে ওয়ান পার্সেন্ট নেগেটিভ, কোনো ব্যাপারই নয়। এক বছরেও কেমিক্যাল সেক্টরে অন্যান্যগুলো তেমন কিছু করতে পারেনি, কিন্তু ফিনোটেক্স কেমিক্যাল কিন্তু ভালো রিটার্ন দিচ্ছে। এরপর যে স্টকটা কথা বলবো সেটা হচ্ছে সিরকা পেন্টস, তিরিশটা কোয়ান্টিটি রেখে দিয়েছিস। আরেকটা রিস্ক স্টক কিন্তু ভালো স্টক। এই স্টকটা যদি কম্পেয়ার করে নিই অন্যান্য ক্ষেত্রে যথেষ্ট ভালো রিটার্ন দিচ্ছে। দু হাজার আঠেরো সালেতে কোম্পানিটা এনলিস্টেড হয়েছে, তারপর থেকে কোম্পানিটা কিন্তু প্রথম দিকে খুব সুন্দর রিটার্ন দিচ্ছিল। প্রেজেন্টে যেটা হয় টোটাল পেইন্ট সেক্টর যেখানে ডাউন রয়েছে সেখানে কি করে এ বিশাল কিছু দিতে পারবে, কিন্তু রিস্কি কিন্তু খুব সুন্দর, এক বছর রিটার্ন কিচ্ছু দেয়নি, ফ্ল্যাট রয়েছে, তাও পজিটিভ। পাঁচ বছর রিটার্ন যদি দেখো তিনশো আটত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, দুর্দান্ত রিটার্ন দিয়ে গেছে কোম্পানিটা। যদি একটা যে পেইন্ট সেক্টরে কিং কোম্পানির সঙ্গে কম্প্যারিজন করার চেষ্টা করি, একদিকে কি আমরা এসে রাখছি এশিয়ান পেইন্টস আর সিরকার মধ্যে, যদিও কম্প্যারিজনটা লার্জ ক্যাপ কোম্পানির সঙ্গে একটা স্মল ক্যাপ কোম্পানি কম্প্যারিজন করাটা ঠিক নয়, তো সেক্ষেত্রে এই মুহূর্তে কোম্পানিটা কিন্তু থ্রি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এশিয়ান পেইন্টসে এবং সিরকা হচ্ছে ইলেভেন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এনিহাউ কোম্পানিটা যদি দেখে নিই পাঁচ বছরে কম্প্যারিজন করি দেখবো তিনশো তিপ্পান্ন পার্সেন্ট সিরকা দিয়েছে, এশিয়ান পেইন্টস দিয়েছে নাইনটি সিক্স পার্সেন্ট। তো আসা যাক এবারে ঘটনা, সেটা হচ্ছে যে শেষ যে কোম্পানিটার ক্ষেত্রে এলাম সেটা হচ্ছে ইউনো মিন্ডা, ছটা কোয়ান্টিটি রেখে দিয়েছে, ফ্যান্টাস্টিক কোম্পানি, অটো এনসিলারি হিসেবে অসম্ভব ভালো এবং কোম্পানিটা ভবিষ্যতে খুব ভালো রিটার্ন দিতে পারে।
কোম্পানিটা বারো হাজার দুশো চল্লিশ পার্সেন্টের বেশি কিন্তু রিটার্ন দিয়েছে, মানে একটা Multi BAGGER কোম্পানি বলা যেতে পারে কোম্পানিটা। সেই কোম্পানিটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচ বছর যদি রিটার্ন দেখে নিই দেখবো কিন্তু প্রায় তিনশো উনচল্লিশ পার্সেন্ট, মানে তিনশো চল্লিশ পার্সেন্ট মতো রিটার্ন দিয়েছে কোম্পানিটা। ফ্যান্টাস্টিক কোম্পানি রয়েছে এবং এক বছরের রিটার্ন সাতচল্লিশ পার্সেন্ট। এই কোম্পানিটা কিন্তু কনস্ট্যান্টলি আমাদের কিন্তু সুন্দর একটা রিটার্ন দিয়ে গেছে কনস্ট্যান্টলি। তো এই ধরনের কোম্পানিগুলো অটো অ্যান্সিলারি ভবিষ্যতেও দাম রয়েছে, তো <clears throat> কোম্পানিটা কিন্তু তোমাকে ভবিষ্যতে খুব ভালো রিটার্ন দিতে পারে। তো এবারে আমরা চলে আসবো সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাটা হচ্ছে ডাইভার্সিফিকেশন কি করব, কোনটা রাখবো কোনটা রাখবো না, আর তারপরে তুই রিটার্নটা কি পেতে পারিস সেটা দেখবো।
আচ্ছা, তেরোটা স্টক দেখা হয়ে গেল। এবার যে ঘটনা আসার সেটা হচ্ছে এইবারে কি করা যায়, কোন ডাইভার্সিফিকেশন জায়গাগুলো তৈরি করা। প্রথম হচ্ছে যেগুলো তুই করে ফেলেছিস তার মধ্যে তো রয়েছে এফএম সেক্টরের মধ্যে ভিভিএলকে রেখে দিয়েছিস, আর ওদিক থেকে অটোর মধ্যে ইউনো মিন্ডাকে রেখেছিস। আচ্ছা, এদিক থেকে রেখেছিস ব্যাংকের মধ্যে উৎকর্ষ উজ্জীবন স্মল ফিনান্সকে রেখেছিস, ও আর এর মধ্যে রেখে দিয়েছিস আইটির মধ্যে কেপিআইটিকে রেখেছিস, আর সেখানে কেপিআইটি ছাড়াও তুই যেটা রেখেছিলি সেটা হচ্ছে স্যাকসফটকে রেখেছিস। আচ্ছা, এইগুলো ম্যাক্সিমাম সব আমারই বলা, সুতরাং আমি বুঝতে পারছি তুই এটা দেখেই মোটামুটি তৈরি করার চেষ্টা করছিস। রিসেন্টলি বেশি দিন হয়নি, না হলে কিন্তু তোর রিটার্নটা আরও ভালো আসতো। আর এখান থেকে তোর কেমিক্যালের মধ্যে এফসিএলকে রেখেছিস তুই। আচ্ছা, তাছাড়া তুই রেখেছিস যেটা পলিক্যাপ রেখেছিস কনজিউমার ডিউরেবলের মধ্যে, আর আর রিনিউয়েবলের মধ্যে রেখেছিস আইআরইডিএ। আচ্ছা, পেইন্টের মধ্যে রেখেছিস সিটাকে, ফাইন। এবারে সেটা হচ্ছে তোর এই সিচুয়েশন যখন দাঁড়িয়ে সেখানে তুই অটো সেক্টরের মধ্যে মাহিন্দ্রা মাহিন্দ্রা কিংবা টাটা মোটরকে অ্যাড করতে হবে তোকে, আইটির মধ্যে ইনফোসিস কিংবা এইচসিএল টেককে অ্যাড করতে হবে তোকে, এটাকে একটু ডাইভার্সিফিকেশন প্রয়োজন পড়ছে। কেমিক্যালের মধ্যে তুই দীপককে রাখতে পারিস, অথবা যেটা রাখতে পারিস সেটা হচ্ছে এসআরএফকে রাখতে পারিস, সেটা এসআরএফও যথেষ্ট ভালো স্টক রয়েছে। ডিফেন্সের মধ্যে এইচ এ এল হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডকে রেখেছিস ডিফেন্সের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, ব্যাংকের মধ্যে তুই কিন্তু আইসিআইসিআই বা এইচডিএফসিকে রাখতে পারিস বা এসবিআইকে রাখতে পারিস। নেক্সট হচ্ছে এফ এফএমসিজি, এফএমসিজি ভিবিএলকে যখন রেখেছিস এলটি ফুডসকে রাখতে পারিস অথবা H N D food Hindustan ফুডসকে রাখতে পারিস। এই বেস করে তোর কিন্তু কাজ করতে হবে। চলো এবার আসা যাক নেক্সট পার্ট, তুই কি পেতে পারিস। যেগুলোকে যেটা তুই রেখে গেছিস সেগুলোকে আমি কোনো চেঞ্জ করছি না। যেটা বক্তব্য সেটা হচ্ছে তুই দু হাজার টাকা করে মাসে মাসে এসআইপি করে যাচ্ছিস, ওই এসআইপি যেটা রয়েছে তোর দেখ সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, এবং তোমরা যারা রয়েছে তাদেরও খুব জানার জিনিস, সেটা হচ্ছে যে বড় সময়টা যদি থাকে, এই কারণে প্রথমেই বলেছিলাম যে অল্প বয়স থাকার একটা পজিটিভ ব্যাপার রয়েছে, টাইমটা অনেকটা বড় পায়। এই জিনিসটা কিন্তু ছোট ছোট জায়গাতে হয় না। এইখানে দেখো কতখানি সুন্দর ও সময় পাচ্ছে, এবং আমি মিনিমাম খুব কম করে, অনেকে বলছিল যে ইকুইটির ক্ষেত্রে টোয়েন্টি হবে, আবার মিউচুয়াল ফান্ডেও টোয়েন্টি সিএজিআর কি করে হয়, ইকুইটিতে তো আরও বেশি হওয়া উচিত। আমি সবসময় কম করে ধরে নিই, মানে পরে বেশি পেলে তার সুবিধাটা হবে, আনন্দটা বেশি পাওয়া যায়।
তুই কিন্তু এক কোটির বলে টার্গেট রেখেছিলি, সেটা আমি কিন্তু অনেক কম করে ধরেছি। টোয়েন্টি আমি যদি ধরে দু হাজার টাকা করে তুই মাসে মাসে যেটা ধরছি আমি, সেটাকে যদি যে হিসেব করে রেখে দিই, তুই যদি টোয়েন্টি সিএজিআরে মোটামুটি অ্যাপ্রক্সিমেট যেগুলো যেগুলো বলে গেলাম সেগুলো তুই যদি রাখতে পারিস, এবং যদি থার্টি ফাইভ ইয়ার্স কনস্ট্যান্টলি ধৈর্যের সঙ্গে, যেটা আমি প্রথম কোটেশনেই বলেছিলাম স্বামীজি, যে ধৈর্য ধরে জিনিসটাকে এমনভাবে রাখবে সেটা এমনই হবে যাতে কিনা তোমার পুরো উইল পাওয়ারটা, তোমার প্রচণ্ড প্রচেষ্টাটা সম্পূর্ণ যেন ওর উপর নির্ভর থাকে এবং সেটা যেন চেঞ্জ না হয়। মিনিমাম দু হাজার চিরকাল দু হাজারে তুই ধরে নেবো এসছে, তারপরে আর এক্সট্রা যখন তোর অ্যাডও হবে তো সেগুলোকে আমি যোগ করছি না। শুধু এইটুকুটাকে যদি তুই কন্টিনিউ ধরে যেতে পারিস তাহলে তোর এখানে কিন্তু চলে আসবে twelve point six one crores, একটা আনবিলিভেবল রিটার্ন চলে আসবে এবং এটা কিন্তু সত্যি ঘটনা সম্ভব। আর সেকেন্ড ওয়ান, যে টাকাটা তোর অলরেডি রয়েছে প্রায় দু লক্ষ চব্বিশ হাজার টাকা, সেটাকে আমি যখন রেখে দিচ্ছিস তুই ওটাকে আর কোনো চেঞ্জ করছিস না, যে কটা বলে রেখেছিস সে কটাই তুই রেখে দিয়েছিস, এর মধ্যে কোনো চেঞ্জ করছিস না, সেই সিচুয়েশন। এবং এটা যদি ধরে নিই, এবং যে কটা স্টক রেখেছিস কম বেশি দু একটা স্টককে বাদ দিলে বাকি সব ঠিকঠাক আছে, তো সেইখানে যদি ধরে রাখি তো দু লক্ষ চব্বিশ হাজার টাকা তো যদি ইনভেস্টার থাকে মাত্র এইটিন সিএজিআরও নিয়ে আসি, অলরেডি যেটা রয়ে গেছে সেটা চেঞ্জ করছি না, আরও কমিয়ে রাখছি। যদি আমি মিনিমাম সিএজিআর ধরে নিই এইটিন পার্সেন্ট, সেই হিসেবেও যদি করে নিই এবং দু লক্ষ চব্বিশ হাজার টাকা যদি থার্টি ফাইভ ইয়ার্স থাকে তাহলে তোর চলে আসছে সেভেন ক্রোর্স। অর্থাৎ তুই যদি এই সিচুয়েশনের একটি টাকাও এখানে ইনভেস্ট না করিস, দু হাজার টাকাটাও ইনভেস্ট না করিস, তোর যেটা তুই এক্সপেক্ট তার থেকে সাত গুণ বেশি তো চলে আসবে। এবং মোটামুটি, কারণ এইটিন সিএজিআর ধরে নেওয়া আছে, এখানে গ্যারান্টি বলে তো মার্কেটে কিছু নেই, কিন্তু মিনিমাম যেটা এইটিন সিএজিআর ধরলেও চলে আসছে অ্যামাউন্টটা। অর্থাৎ টোটাল যদি করি আমি, যেটা তুই দু হাজার করে প্রতি মাসে দিয়ে যাচ্ছিস আর যেটা তোর এখানে রয়েছে, তার মানে তোর চলে আসছে এখানে প্রায় টোয়েন্টি ক্রোর্সের উপর চলে যাচ্ছে। এটা মোটামুটি একটা কনফার্ম জায়গায় চলে যাচ্ছে। এবং এই ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং, এবং তোমরা যারা রয়েছো নতুন তাদের জন্য শিক্ষণীয়, অল্প বয়স যারা তাদেরকে এটাই বক্তব্য। ভালো লাগছে এই ঘটনাতে যে তোমরা নতুনরা এতে ইন্টারেস্টেড রয়েছো। সেটা হচ্ছে এই ডাইভার্সিফিকেশনটা খুব প্রয়োজনীয়। ডাইভার্সিফিকেশন ঠিকঠাক মতো করে নিতে পারলে আলটিমেটলি এখান থেকে কিন্তু টোয়েন্টি ক্রোর্সের বেশি কিন্তু রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকছে। তো আজকে এই ভিডিওটা এখানে সমাপ্ত করার সময় একটাই শুধু বক্তব্য, সেটা হচ্ছে এক হচ্ছে কনসিস্টেন্সি, যেটা বক্তব্য নিয়ে শেষ শুরু করেছিলাম। প্রচণ্ড কনসিস্টেন্সি রাখবে, একদম ধৈর্য ধরে অপেক্ষা করে যেতে হবে বছর পর বছর, কত সময় মার্কেট পড়ে যাবে, কত রকম পতনের সৃষ্টি হবে, কিন্তু তুই এটা থেকে ছাড়বি না, একইভাবে কনস্ট্যান্টলি চালিয়ে যেতে হবে তোকে। তোর আস্তে আস্তে স্যালারি বাড়বে, সঙ্গে সঙ্গে তুই এখানে আরও ইনভেস্ট করতে থাকবি, আরও ইনভেস্ট রাখবি, কিন্তু আলটিমেটলি যেটা করার সেটা হচ্ছে কিন্তু কনস্ট্যান্ট চালিয়ে যেতে হবে। আমি জানি না তুই মিউচুয়াল ফান্ড কি রেখেছিস সেটা আমি জানি না, কিন্তু তুই সেটা লিখিস নি এখানে। এনিহাউ যদি অলরেডি তোর দু হাজার টাকা পার মান্থ একটা এসআইপি করে চলেছিস বলছিস, সেটা যদি থাকে সেটাকে আমি খাটাতে চাইছি না, কি নিয়েছিস সেটা বলতে পারিস। আর যদি তুই এটা না করে থাকিস বা করবি বলে ভেবে থাকিস, তাহলে দুটো মিউচুয়াল ফান্ডের কথা আমি বলে দিতে পারি। স্মল ক্যাপের মধ্যে তোর জন্য রিস্ক নেওয়া যেতে পারে, অনেকটা তো সময় রয়েছে। একটা হচ্ছে অ্যাক্সিস স্মল ক্যাপ, এটা তুই রাখতে পারিস এক নম্বরে অ্যাক্সিস স্মল ক্যাপ। আর একটা হতে পারে সেটা হচ্ছে সেকেন্ড ওয়ান, সেটা হচ্ছে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ। এই দুটোর মধ্যে একটা কিন্তু তোকে বড় লং রানে গিয়ে ভালো রিটার্ন দিয়ে দেবে। আজকে ভিডিওটা এখানে শেষ হলো। তোমরা নতুন যারা রয়েছো portfolio পাঠাতে পারো, কিন্তু একটা স্মল ফিজ নেই, নিয়ে কাজটা করি একটা প্রফেশনাল ওয়ে। সুতরাং সেই এক্সপেকটেশন। আর তোর কাছ থেকে যশ, যেটা বললাম, তুই আমার একটা দেনা তোর রইল, সেই গুরুদক্ষিণা তোর কাছ থেকে নেবো আমি, সেটা আজ না, তোর এই একটা টার্গেট যেদিনই তোর এক কোটি অ্যাচিভ হবে সেদিনই তুই কিন্তু আমাকে ওই টাকাটা পাঠিয়ে দিবি। তো ওকে, সবাইকে নমস্কার জানিয়ে ভালো থেকো সব।